থেকে কিস্তিতে নতুন ফোনও নিতে পারবেন একদম সহজ।
কিস্তিতে কিন্তু আপনি এই নতুন ফোনও নিতে পারবেন, একদম সহজ কিস্তি, কোনো কাট ছাড়াই।
চার জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকায়, ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পের ব্যাটারি, অনলি পনেরো হাজার টাকায় ভাই।
বাপরে বাপ, পুরা কাঁপায় দিছে পুরাই।
কাপায় গেমিং গেমিং একটা ভাইব, এটা ডিজাইনটাই লুকিংই বলে দিচ্ছে যে এটা পাবজির একটা গেমিং ডিভাইস।
হুম হুম গেমিং।
আর
এই ফোন কিন্তু আপনারা চাইলে অর্ধেক দামে নিতে পারবেন সহজ কিস্তিতে।
জি অর্ধেক দামে নিতে পারবেন, সহজ কিস্তিতে, কিস্তিতে নিতে পারবেন ভাই।
বিশ হাজার টাকার ফোন নিতে পারবেন দশ হাজার টাকায় সহজ কিস্তিতে, তা আবার ওয়াটার ওয়াটারপ্রুফ সাত হাজার টাকায়।
বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকাও না ভাই, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় নিতে পারবেন, সাত হাজার টাকায় কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন সাত হাজার টাকায় দিয়ে দিব।
ওকে, আরে বাপরে, অফারের সিক্রেট অফার থাকবে।
গিফট না নিলে সিক্রেট অফার সাব্বির ভাইয়ের জন্য শুধুমাত্র।
মানে সিক্রেট অফারটা বারবার কারণ হচ্ছে ওটা কিন্তু ভিউয়ার্সরা সবচেয়ে বেশি চায়। এই অ্যাকশন ক্যামেরা ফ্রি পাবে এটার সাথে,
এই action camera hundred percent free. যদি অ্যাকশন ক্যামেরা না নিতে চাই সেক্ষেত্রে ফোনের সাথে ফোন ফ্রি, আরও একটা নিতে পারবেন, হ্যাঁ যে কোনো একটা।
ফোনের সাথে ফোন ফ্রি। এখান থেকে যে কোনো একটা পাইলাম ভাই।
যেমন সাব্বির ভাই, ঈদ উপলক্ষে কিন্তু আমাদের তিন তিনটা মডেল নতুন আসছে, একদম হট তিনটা প্রোডাক্ট আসছে ভাই, রিয়েলমির অফিসিয়াল তিনটা, একদম
Realme official phone, Realme fourteen T fourteen আর হচ্ছে C seventy one.
C seventy ওয়ান তিনটা মডেল মার্কেট কাঁপাই দিচ্ছে ভাই।
ভাই মার্কেট তো কাঁপায় দিতেছে পুরা।
ইভেন ওয়াটারপ্রুফ, ব্যাটারি এমএইচ, সব থেকে বিগ ব্যাটারি এমএইচ পাচ্ছেন এই নতুন ঈদ উপলক্ষে এই ফোনগুলোতে।
তো আজকের অফার কি একদম চাঁদ রাত পর্যন্ত, ঈদের একদিন
তো আজকের অফার চাঁদ রাত পর্যন্ত থাকবে। পাশাপাশি শুধু এখানেই শেষ না, আরও কিন্তু অনেকগুলো মডেল আছে, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে মডেলগুলো জানতে গেলে।
গিফট আছে ভরপুর।
ইভেন হিউজ পরিমাণে গিফট অফার আছে, গিফটগুলো গিফটগুলো নিতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে।
ওয়াও, এটা কিনে আসেন ভাই, অ্যাকশন ক্যামেরা গিফট দিবেন নাকি?
অ্যাকশন ক্যামেরা, মোবাইল ফোন ভাই, ফোন কিনলে ফোন ফ্রি ভাই, অনেক কিছু থাকতেছে।
ও রে ও রে ভাই, আর গিফট না নিলে তো
গিফট না নিলে কিন্তু সাব্বির ভাইয়ের ভিডিওর জন্যই শুধুমাত্র সিক্রেট অফার থাকবে, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য, অন্য কোনো চ্যানেলে দেই না ভাইয়া।
শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য, এটা অন্য কোনো চ্যানেলে দেন দেয় না কিন্তু, শুধুমাত্র এটা স্পেশাল আমার জন্য।
জি
ওকে ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, শুরুতে আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোল চত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম হলো F S square shopping mall.
F S square,
এই শপিং মলে লিফটের ছয়ে ছয়শো আঠারো নম্বর শপে আসলেই পেয়ে যাবেন। আমি আকাশ, পুরো ভিডিও জুড়ে আমি আছি। আর আপনাদের গিফট অফারগুলো নিতে হলে অবশ্যই পুরো ভিডিও না টেনে দেখতে হবে।
অবশ্যই। আর সিক্রেট অফার জন্য অবশ্যই আসতে হবে, ঠিক আছে?
সিক্রেট অফারের জন্য অবশ্যই আমাদের স্টোর ভিজিট করতে হবে।
ওকে, তো আজকে ভাই শুরুতে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতে আমরা শুরু করতেছি লেটেস্ট ফোনটা দিয়ে, ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পের ব্যাটারি দিয়ে সি সেভেন্টি ওয়ান আসছে, একদম লেটেস্ট একটা ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পের ম্যাচিভ ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে, একদম আলট্রা স্লিম ভাই, টাইটানিয়াম টাইটানিয়াম ব্যাটারি পাচ্ছেন ভাই, এই কারণে এত স্লিম বডিতে সম্ভব ভাই, টাইটানিয়াম বডি।
বাপ রে বাপ, কিভাবে সম্ভব ভাই এত স্লিম? হুম, আচ্ছা,
আর এটার পাশাপাশি পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোগ চার্জার, এই বক্স এই ফোনটার বক্সেই থাকবে।
হুম,
পাশাপাশি এখানে শেষ না, আর জিবি লাইট আছে ভাই, এই যে ভাই দেখেন পেছনে কিন্তু আর জিবি লাইট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, দুইটা ভ্যারিয়েন্টে পাবেন। এই ফোনটাতে পাচ্ছেন ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাশাপাশি side mounted fingerprint, military grade shock resistance phone, I P rating sixty four. এছাড়াও এয়ার গেস্টার কন্ট্রোল থেকে শুরু করে সকল ফিচার পাচ্ছেন। যেমন আপনার ক্যামেরাতে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা ফ্রন্টে পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল। ক্যামেরাতে কিন্তু আপনার এআই ফিচার আছে, এআই ফিচারের মাধ্যমে আপনার পেছনে যদি কোনো আনএক্সপেক্টেড সাবজেক্ট থাকে সেগুলো ভ্যানিশ করে দিতে পারবেন ভাই, খুবই ভালো একটা ফিচার পাচ্ছেন।
হুম হুম,
পাশাপাশি এআই লুপ আছে, যেটার মাধ্যমে আপনি ছোট করে দুইটা স্ক্রিনে একসাথে দুইটা অ্যাপস ইউজ করতে পারবেন, সকল ফিচার পাচ্ছেন।
আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অফিসিয়াল একটা ফোন পাচ্ছেন, চার জিবি একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকায়, ছয় হাজার তিনশো মিলি অ্যাম্পের ব্যাটারি, অনলি পনেরো হাজার টাকায় ভাই, কাপাই দিছে।
বাপরে বাপ, পুরা কাঁপায় দিছে পুরাই।
আর একটা আছে ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটা পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকার মধ্যে, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ষোলো হাজার টাকা, এত কিছু দিয়ে এত কম দাম,
Camera ইভেন আলট্রা স্লিম ভাই, দেখেন বডিটা কত স্লিম একটা বডি, অবাক করা ভাই।
অবাক করা দাম, অবাক করা দাম আসলে।
আবার এখানেই শেষ না ভাই, এটা এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনতে কিনলে হিউজ পরিমাণে গিফট অফার ভাই।
কি কি
গিফট অফার হিসেবে glass, headphone, O T G, pop socket, fingertip এগুলো তো থাকবেই ম্যান্ডেটরি।
এটা পাবে
এরপরে স্পোর্টসের হ্যাঁ হেডফোন অথবা নেলোবন নেক ব্যান্ড ব্লুটুথ অথবা রিয়েলমির এয়ারপডস অথবা জেবিএল স্পিকার, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে এই চারটা থেকে।
এই চারটা থেকে দুইটা দেওয়া যায় না,
এই এই চারটা থেকে ভাই গিফট অফার কিন্তু কিছু না, আপনার ফোনটা কি পাচ্ছেন এটা হলো বড় কথা।
সেটাই হলো বড় কথা।
ফোনটা কিন্তু হচ্ছে ছয় হাজার তিনশো মিলিঅ্যাম্পের ব্যাটারি, এগুলো সব কিছুই পাবে ভাই সব।
এই যে হেডফোন এগুলোতে পাবে, এগুলোতে পাবে। হুম, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর।
হ্যাঁ, আর যারা গিফট নিবে না তারা কিন্তু সিক্রেট অফার পাবে আপনার ভিডিও দেখে আসলে।
এই তো এখন হচ্ছে আসল খেলা, গিফট না নিলে সিক্রেট অফার, ঠিক আছে, যেটা কোনো শোরুমে দিবে না বাংলাদেশের।
জি, এরপর সিক্রেট অফার, হ্যাঁ জি। তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন টি। এটা হচ্ছে একটা ভ্যারিয়েন্টই পাচ্ছেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। আর এই ফোনটা কিন্তু ডাইমেনসিটি একটা প্রসেসরের সাথে পাচ্ছেন। আর এই ফোনটার মেইন ফিচার এটাতেও কিন্তু ওয়াটারপ্রুফ পাচ্ছেন ভাই, যেটা রিয়েলমি শুরু করছিল প্রথম ওয়াটারপ্রুফ দিয়ে। ওয়াটারপ্রুফের যাত্রা কিন্তু রিয়েলমি থেকে, মানে রিয়েলমি সবসময় ফিচার নিয়ে কাজ করে ভাই।
হুম,
এটাতে ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, পাশাপাশি গেমিং একটা ডিভাইস পাচ্ছেন, যেটাতে নাইনটি এফপিএস এর নিচে আপনি পাবজি কোনোভাবেই নাইনটি এফপিএস এর নিচে নামবে না। এই ফোনটা রাফ অ্যান্ড টাফ গেম খেলার জন্য খুবই ভালো ফোন একটা। পাশাপাশি এই ফোনটাতে ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেল।
ক্যামেরা সেই করছে,
এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ছয় হাজার মিলিঅ্যাম্পের ম্যাচিভ ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার।
এত স্লিম,
রিয়েলমি সবসময় স্লিম বডির ফোন তৈরি করে ভাই,
মানে এখনকার ফোন মনে হচ্ছে ব্যাটারি দিয়ে দিয়ে বুলডোজার দিয়ে চারটা বানায় দিতেছে ফোন, এইরকম লাগে, এত স্লিম।
যে একদম খুবই স্লিম একটা বডির মধ্যে পাচ্ছেন। আর এখানেও কিন্তু ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, আপনার রিং লাইটের মতো করে একটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন এই ফোনটাতে।
হুম,
আর এই ফোনটাতেও কিন্তু এয়ার গেস্টার কন্ট্রোল আছে, যেটা হাতের ইশারাতে কাজ করে।
ওই যে হাতের ইশারা আর কি চলবে।
হ্যাঁ, আপনারা দেখায় দেই যেমন,
এটা রিয়েলমির আগের ফোনগুলো তো আমরা দেখছি অলরেডি।
হ্যাঁ, তবে এই ফোনেও সেই ফিচারটা পাচ্ছেন, ওয়াটারপ্রুফ পাচ্ছেন, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন তো আছেই, ডুয়েল স্টেরিও স্পিকার আছে ফোনটাতে। ভাই এই যে দেখেন ওয়াটারপ্রুফ ফোন, পাশাপাশি এয়ার গেস্টার কন্ট্রোল পাচ্ছেন রিয়েলমি রিয়েলমি ফোরটিন টিতে।
এই দেখেন, দারুন দারুন,
ভাই দেখেন এই যে এক মিটার দূরে থেকে কাজ করবে, এই যে হাতের ইশারাতে কাজ করছে, ম্যাজিক, পুরাই ম্যাজিক।
ম্যাজিক ম্যাজিক।
পাশাপাশি ডাইমেনসিটির প্রসেসর পাচ্ছেন, গেমিং করবেন রাফ অ্যান্ড টাফ, কোনো প্রবলেম হবে না। ইভেন এটা হচ্ছে হিট হবে না, ওভার হিট হবে না, কোনো কিছু হবে না, একদম রাফ অ্যান্ড টাফ খেলতে পারবেন। দুইটা কালারে পাচ্ছেন, একটা হচ্ছে পিঙ্ক পার্পেল কালার আর একটা ব্ল্যাক কালার, দুইটা কালারে পাচ্ছেন। ডাইমেনসিটি চিপসেট, একশো বিশ হার্জের refresh rate, AMOLED display, in display fingerprint, কি নাই ভাই সব কিছু পাচ্ছেন। ডুয়েল স্টেরিও স্পিকার, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন মাইক সব কিছু পাচ্ছেন।
সব আছে। আইফোনেও তো ভিভিড মোড আছে।
ভিভিড মোডও আছে ক্যামেরাতে, সব কিছু মোড পাচ্ছেন। পাশাপাশি ক্যামেরাতে কিন্তু আপনি সিক্সটি এফপিএস এ ভিডিওগ্রাফি করতে পারবেন ভাই এই ফোনে, সব কিছু পাচ্ছেন, সব দুর্দান্ত।
আচ্ছা, দারুণ দারুণ, দুর্দান্ত দুর্দান্ত।
আর এই ফোনটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় গেমিং একটা ডিভাইস, পাবজি খেলবেন রাফ অ্যান্ড টাফ। আর এখানে কিন্তু শেষ না, উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলেই কিন্তু হিউজ পরিমাণে গিফট থাকবে।
কি কি পাবে বলেন?
গিফট হিসেবে থাকবে রিয়েলমি ফোরটিন টিতে যেমন আপনার একটা অ্যাকশন ক্যামেরা অথবা অ্যাকশন ক্যামেরা, যদি অ্যাকশন ক্যামেরা কেউ না নিতে চায়, এই action camera hundred percent free.
অ্যাকশন ক্যামেরা একটু দেখি একটু। এই অ্যাকশন ক্যামেরা ফ্রি পাবে এটার সাথে,
যদি অ্যাকশন ক্যামেরা না নিতে চায় সেক্ষেত্রে ফোনের সাথে ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি,
এই দুটা থেকে যে কোনো একটা।
যে কোনো একটা
পাশাপাশি এখানেই শেষ না, আরও কিন্তু আছে, যেমন এই এখান থেকে পাচ্ছেন যে কোনো দুইটা, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, এখান থেকে আরও দুইটা নিতে পারবেন।
অফার আছে, ওয়ালেট, যে কোনো একটা। আর এই এটা তো সব ফোনের সাথে পাবে।
এগুলো তো থাকবে, এগুলো তো থাকবে ম্যান্ডেটরি গিফট, যেমন glass, headphone, O T G, pop socket, finger sleeve, এগুলো সব কিছু থাকতেছে।
হুম,
আর কিস্তির সুবিধাও থাকবে উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতে নতুন ফোনও নিতে পারবেন একদম সহজ কিস্তিতে, কোনো কার্ড ছাড়াই।
ও আচ্ছা, কিস্তিতে কিন্তু আপনি এই নতুন ফোনও নিতে পারবেন, একদম সহজ কিস্তি, কোনো কার্ড ছাড়াই।
এটা হচ্ছে যারা চাকরি করে, বিজনেস করে অথবা ড্রাইভিং লাইসেন্স আছে তারা নিতে পারবে, শুধুমাত্র Dhaka জেলার মধ্যে যারা থাকে শুধু তারাই নিতে পারবে। আর রিয়েলমি ফোরটিন টি কিংবা ফোরটিন এই দুইটার জন্য ষোলো সপ্তাহের কিস্তি ভাইয়া, সাপ্তাহিক কিস্তি, জি সাপ্তাহিক কিস্তি, ষোলো সাপ্তাহিক কিস্তি, এই দুটার জন্য ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
কয় মাসে কিস্তি? ষোলো সপ্তাহে। আচ্ছা, সাপ্তাহিক কিস্তি, এরা সাপ্তাহিক কিস্তি মনে রাখবেন,
আর যদি এই দুটা ছাড়া আলাদা সবগুলি কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্টে পাবেন, অর্ধেক দামে জি সহজ কিস্তিতে এই ফোনটা নিতে পারতেছেন।
মানে অর্ধেক দামে আপনারা ফোন নিতে পারবেন এখন সহজ কিস্তিতে ভিউয়ার্স।
পাশাপাশি এই Dhaka জেলার বাইরে থেকেও যদি কেউ মানে ক্যাশ পেমেন্টে নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই চলবে, মানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারে, কুরিয়ারে আর কি, কুরিয়ারে কিন্তু আবার গিফট পাবেন,
কুরিয়ারে নিলে কিন্তু গিফটগুলো পাবেন ভাই, জি কিস্তিতে শুধু ঢাকার বাইরে।
আর কিস্তিতে শুধুমাত্র ঢাকার ভিতরে আর কি। তো গিফট আর কি কি এখান থেকে কোনো কয়টা দিবেন?
এখান থেকে এই চারটা থেকে যে কোনো দুইটা, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা এয়ার ইয়ারবাডস অথবা একটা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, আর এখান থেকে একটা একটা এখান হ্যাঁ এয়ারপডস, এখান থেকে একটা হিউজ গিফট ভাই।
আচ্ছা আচ্ছা পাইলাম। আর এখান থেকে দুইটা, একটা স্মার্ট ওয়াচ অথবা ইয়া, আর এখান থেকে একটা হিউজ গিফট পাচ্ছেন ভিউয়ার্স। আর গিফট না নিলে তো একটা সিক্রেট অফার, যারা একদম সিক্রেট, একটা চোখ টিপে দিয়ে দেন ভাই, সিক্রেট অফার একদম হিউজ গিফট, আবার সিক্রেট অফার।
সিক্রেট অফার কিন্তু থাকবে ভাই, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সিক্রেট অফার। গিফট গিফট না নিলে সিক্রেট অফার ভাই। হ্যাঁ জি, গিফট না নিলে সিক্রেট অফার
এই গিফট না নিলে সিক্রেট অফার ভাই। সিক্রেট অফার যারা কুরিয়ার নিবে তারা পাবে না, তারা দেন না, একটু দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে, যান দিয়ে দেন।
তারা পাবে না ভাই, তাদের তাদেরকেও দিলাম। আচ্ছা গিফট না নিলেও দিয়ে দিলাম সিক্রেট অফার।
গিফট না নিলে তাদের জন্য সিক্রেট অফার থাকবে যারা কুরিয়ারে নেবে।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি ফোরটিন ফাইভ জি একটা চিপসেটের ফোন পাচ্ছেন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের processor, Snapdragon six gen four, five G chipset, যেটা হচ্ছে ফোর ন্যানোমিটারের একটা চিপসেট।
হুম,
আর এই ফোনটা কিন্তু পাবজির সাথে কোলাবোরেশন করা।
ওরে বাপ
এই ফোনটা পাচ্ছেন বারো জিবি র্যাম ভাই, বারো জিবি র্যাম, পাশাপাশি পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার আর পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
বাপ রে বাপ, বোঝাই যাচ্ছে গেমিং ফোন।
ইভেন এটার ভাইবটাই ভাই গেমিং গেমিং একটা ভাইব, এটার ডিজাইনটাই লুকিংই বলে দিচ্ছে যে এটা পাবজির একটা গেমিং ডিভাইস।
হুম হুম গেমিং,
এছাড়াও এই ফোনটাতে কিন্তু in display fingerprint, AMOLED display, ক্যামেরাটা দেখেন ভাই দুর্দান্ত ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের দুর্দান্ত ক্যামেরা পাচ্ছেন। এটাতে পাচ্ছেন একটা রিং লাইট, যেটা আট জিবি লাইট, এটাতে লাইট কিন্তু কালার চেঞ্জ হয়, পাশাপাশি ফ্ল্যাশ লাইটও আছে, দুইটাই পাচ্ছেন, সব কিছুই পাচ্ছেন।
হুম
Noise cancellation, dual stereo speaker, যা যা একটা ফ্ল্যাগশিপ একটা ফোনে যা যা লাগে সব কিছু পাচ্ছেন।
সব পেয়ে যাবে।
আর এই ফোনটা পাচ্ছেন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর
এইটি এই ফোন কিন্তু আপনারা চাইলে অর্ধেক দামে নিতে পারবেন সহজ কিস্তিতে।
আর জি, অর্ধেক দামে নিতে পারবেন সহজ কিস্তিতে। কিস্তির নিয়মটা জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে।
অবশ্যই,
আর হচ্ছে শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকে তারাই কিন্তু কিস্তিতে নিতে পারবে, ঢাকার বাইরে না।
মানে কোনো কার্ড লাগবে না।
জি, কার্ড ছাড়া, এটা হচ্ছে ক্যাশ, কিস্তিতে সুবিধা পাচ্ছেন, কার্ড ছাড়া পাচ্ছেন।
এই প্রথম মানে রিয়েলমি শোরুমে কিস্তির সুবিধা, তা আবার কার্ড ছাড়া, এটা কিন্তু অবাক করা বিষয় ভাই।
জি, আর এই ফোনটা ক্যাশ পেমেন্টে নিলে কিন্তু গিফট অফার থাকবে, হিউজ পরিমাণে গিফট অফার। যেমন ফোন কিনলে কিন্তু অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি ভাই, ফোন কিনলে না, কিস্তিতে নিলে গিফট পাবে না, তবে কিস্তিতে যারা নিবে তারা হেডফোন তাদের জন্য থাকবে, হ্যাঁ ওটা তো থাকবেই।
ফ্রি। ও তাহলে কিস্তিতে নিলে তো আর গিফট পাবে না। আচ্ছা একটা হেডফোন দিয়ে দেন যান, একটা হেডফোন, হেডফোন আর গ্লাস প্রোটেক্টর,
আর হচ্ছে যারা ক্যাশ পেমেন্টে নিবে তাদের জন্য Realme fourteen five G কিনলেই কিন্তু অ্যাকশন ক্যামেরা অথবা অথবা বাটন ফোন, ফোন কিনলেই ফোন ফ্রি।
বাটন ফোন, যে কোনো একটা,
আর পাশাপাশি এখান থেকে আরও একটা নিতে পারবেন, হ্যাঁ যে কোনো একটা, যেমন একটা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের এয়ারবাডস।
এখান থেকে যে কোনো একটা পাইলাম। স্মার্ট ওয়াচ অ্যাপেল জেনারেশন, আচ্ছা সেকেন্ড জেনারেশন অ্যাপেল ওয়াচ,
আর আর এখান থেকে একটা, এখানে চার লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা রিয়েলমির এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট।
লেনোভো লিখবেন। এই স্পিকারটা কিন্তু দুর্দান্ত, ভালো সাউন্ড।
দুর্দান্ত ভাই, এই ঈদে কিন্তু অনেকেই গান টান শুনবে, একটু স্পিকারের দরকার পড়ে, যার যেটা পছন্দ এগুলো থাকবেই।
আর এই যে এটা বাধ্যতামূলক থাকবে
এগুলো glass, headphone, O T G, pop socket, এগুলো ম্যান্ডেটরি গিফট, এগুলো থাকবেই এটার সাথে।
ইনশাআল্লাহ।
আর এর পাশাপাশি এগুলো গিফট হিসেবে থাকবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা phone, Realme C seventy five. এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন। এটা হচ্ছে আপনারা আগেও জানেন, এটা আমাদের প্রচুর পরিমাণে সেল হয়েছে, এখনো পর্যন্ত সেল হচ্ছে। এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন অনলি বিশ হাজার টাকায়, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন অনলি তেইশ হাজার টাকায়। আর খুবই স্লিম একটা ফোন, ছয় হাজার ওয়াটারপ্রুফ ফোন,
বিশ হাজার টাকায়, মানে বিশ হাজার টাকায় অর্ধেক দামে আপনারা নিতে পারবেন। দশ হাজার টাকায় বিশ হাজার টাকার ফোন নিতে পারবেন দশ হাজার টাকায় সহজ কিস্তিতে, তা আবার ওয়াটার ওয়াটারপ্রুফ সাত হাজার টাকায়।
কিস্তিতে নিতে পারবেন ভাই। বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকাও না ভাই, সাত হাজার টাকা, সাত হাজার টাকায় নিতে পারবেন, সাত হাজার টাকায় কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন সাত হাজার টাকায় দিয়ে দিব।
ওকে, আরে বাপরে, অফারের চোটে আজকে সব মানে পড়ে যেতেছে
হ্যাঁ ভাই, ওভারের চোটে সব কিছু পড়ে যাচ্ছে ভাই।
একদম।
এটা ওয়াটারপ্রুফ ফোন, ছয় হাজার মিলিয়াম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে ফোনটার সাথে।
আর গিফট না নিলে আবার কিন্তু সিক্রেট অফার আছে, সিক্রেট অফারের জন্য কিন্তু আসতেই হবে,
জি যদি জি সিক্রেট অফারের জন্য আমাদের শোরুমটা ভিজিট করতেই হবে ভাই।
মানে সিক্রেট অফার এইখানে আসলেই আপনাদেরকে জানাবে, চোখ টিভি কিন্তু দিয়ে দিছে।
জি গিফট না নিলে গিফট না নিলে সিক্রেট অফার থাকবে, সেটা Wintel mobile showroom থেকেই শুধু পাবেন।
ওকে, আমি বলি এই সিক্রেট অফার বাংলাদেশের কোনো রিয়েলমি শোরুম দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ।
জি, শুধুমাত্র সাব্বির ভাইয়ের সাব্বির ভাইয়ের ভিডিওর জন্য শুধুমাত্র সিক্রেট অফারটা দিচ্ছি।
এটা শুধুমাত্র আমার ব্লগের জন্য ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর এই ফোনটাতে কিন্তু পাচ্ছেন massive battery, I P rating sixty nine, side mounted fingerprint সব কিছু।
তারপর
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে গিফট অফার থাকবে।
একদম
গিফট হিসেবে থাকবে এই চারটা থেকে যে কোনো একটা, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
যে কোনো একটা
আর পাশাপাশি কিন্তু এই হেডফোনটা থাকবেই, কারণ এটার কোনো পোর্ট নাই, সেই হিসাবে কিন্তু হেডফোন থাকতেছে। আর glass headphone, O T G, pop socket, finger sleeve যা যা লাগে সব কিছু পাবেন। আর উইন্টেল মোবাইল শোরুম থেকে কিস্তিতেও নিতে পারতেছেন এই ফোনটা। ওয়াটারপ্রুফ ফোন বিশ হাজার তেইশ হাজার টাকায় পাচ্ছেন, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা কালারে হয়। আর এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C seventy five X.
C seventy Five
এই যে ভাই দেখেন, এই যে এই দিকে দেখেন ভাই, এই যে ভাই এটা জীবিত ভাই, এটা মৃত না ভাই, এই যে জীবিত দেখছেন, এই যে চলতেছে ভাই।
অলরেডি পানিতে ভিজা রাখছেন না? হ্যাঁ,
পাশাপাশি দেখেন এই যে চলতেছে।
মানে এই বৃষ্টির দিনে যারা চাচ্ছেন না যে ফোনটা আমার ভিজা যায় পকেটে থাকলে, একদম কোনো টেনশনই নাই বৃষ্টির মধ্যে,
বৃষ্টির দিন তো দূরের কথা ভাই, পানির নিচে দশ দিন চুবাই রাখবেন ভাই, কোনো টেনশন নাই। দশ দিন পানির নিচে চুবাই রাখবেন, কোনো প্রবলেম নাই। ভিডিও করবেন, ফটো উঠাবেন, সব কিছু করতে পারবেন। পাশাপাশি এই ফোনটা পাচ্ছেন একটা ভ্যারিয়েন্টে, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার পাঁচ হাজার ছয়শো মিলিঅ্যাম্পের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার আছে। কালার দুইটা আছে, একটা হচ্ছে অশানিক ব্লু আর একটা হচ্ছে কোরাল পিঙ্ক, আপনার হাতেরটা, দুইটা কালারেই পাচ্ছেন। আর এটা পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে, একশো বিশ হাজার রিফ্রেশ রেট পাচ্ছেন। অনলি ভাই অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
অনলি
আর এটা কিন্তু ছয় হাজার তিনশো টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন ভাই, মাত্র ছয় হাজার তিনশো টাকা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা।
কিস্তিতে নিতে পারবেন নিশ্চিন্তে, একদম একদম একদম।
আর শুধুমাত্র Dhaka জেলার ভেতরে যারা থাকবেন তারাই কিন্তু কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
আর গিফট কি কি তাহলে?
গিফট হিসেবে এই ফোনের সাথে থাকতেছে Realme C seventy five X এর সাথে থাকবে গিফট হিসেবে ওয়ালেট অথবা জেবিএল স্পিকার অথবা একটা এয়ারপডস অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এই চারটা থেকে যে কোনো একটা।
এয়ারপডস লিখবেন যে কোনো একটা,
পাশাপাশি glass, headphone, O T G, pop socket যা যা লাগে একটা ফোন ইউজ করতে সব কিছু সব।
সব সব।
আর কুরিয়ারে যদি কেউ নেয় ঢাকার বাইরে থেকে, তারাও কিন্তু গিফট অফারগুলো পাবে।
আর কুরিয়ার তো দুই দিন আগে বন্ধ হয়ে যায় অলরেডি, আমরা জানি ঈদের ঈদের আগে আগেই অর্ডার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা একটু আগে আগে অর্ডার করবেন, চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ারে পেয়ে যাবেন ভাই।
ওকে, আর এখান থেকে কিছু দিবেন না?
এরপরে যে ফোনটা দেখাচ্ছি সেই ফোনটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ, আমাদের নাম্বার সিরিজ। এই ফোনটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, হিউজ স্টোরেজের একটা ফোন পাচ্ছেন। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা ফোন পাচ্ছেন রিয়েলমি টুয়েলভ। এই ফোনটার বিশেষত্ব হলো এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের in display fingerprint, O I S camera, ক্যামেরাতে সনি লেন্স ইউজ করা। ভাই যতগুলো ফোন আছে সবগুলোর থেকে ক্যামেরা সেরা একটা ক্যামেরার ফোন ভাই।
হুম হুম
এটা পঞ্চাশ মেগাপিক্সেল অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন আছে, পাশাপাশি ভ্যাপর কুলিং সিস্টেম আছে, গেম খেলবেন কোনো হিট হবে না ভাই। পাশাপাশি এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু গিফট অফার থাকবে। গিফট হিসেবে কি কি পাবেন দেখেন, এটার প্রাইসটা হলো অনলি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
প্রাইসটা কত
পূর্বের মূল্য ছিল তিরিশ হাজার নয়শো নিরানব্বই। আবার ঈদ উপলক্ষে আরও দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন, সেটা হচ্ছে ক্যাম্পেইন অফারের মাধ্যমে ইনস্ট্যান্ট ভাই। তাহলে এই ফোনটা কত দাঁড়ালো ভাই? ছাব্বিশ হাজার টাকায় মাত্র পাচ্ছেন, মাত্র ছাব্বিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন।
হুম আর সহজ কিস্তি নিলে সহজ কিস্তি নিলে
জি ভাই, সহজ কিস্তিতে নিলে এটা মাত্র নয় হাজার টাকা ডাউন পেমেন্ট, নয় হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন।
ছাব্বিশ হাজার টাকার ফোন নয় হাজার টাকা।
জি, নয় হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট।
ওকে, আর গিফট কি কি?
আর এটার সাথে উইন্টেল মোবাইল শোরুম থেকে গিফট হিসেবে থাকবে একটা এয়ারপড অথবা ওই স্মার্ট ওয়াচ, এই দুইটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, ওটিজি ওগুলো তো থাকবেই, এখান থেকেও আরও একটা নিতে পারবেন।
আরও একটা নিতে পারবে।
হ্যাঁ, নেলবন নেকব্যান্ড, ব্লুটুথ, এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট।
আর গিফট না নিলে তো সিক্রেট অফার থাকবে।
গিফট না নিলে সিক্রেট অফার সাব্বির ভাইয়ের জন্য শুধুমাত্র।
মানে সিক্রেট অফারটা বারবার কারণ হচ্ছে ওটা কিন্তু ভিউয়ার্সরা সবচেয়ে বেশি চায়, ঠিক আছে?
জি জি অবশ্যই, আপনার শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য সিক্রেট এটা।
এটা বলা যাবে না, সিক্রেট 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 থাক, আর বলেন না। তারপর
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি থ্রি।
থ্রি।
এই ফোনটার বিশেষত্ব হলো চার্জিং কিং, মানে চার্জ দেওয়ার জন্য খুবই ভালো একটা ফোন। এই ফোনটা হচ্ছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভোক চার্জার পাচ্ছেন। আর এই ফোনটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা আট একশো আঠাশ, আর দুটাতেই দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। দুই হাজার টাকা ভাই, ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে ছয় একশো আঠাশ এখন বর্তমানে পনেরো হাজার টাকায়, আর আট একশো আঠাশ বর্তমানে ষোলো হাজার টাকায় পাচ্ছেন।
ওকে,
আর এই ফোনটাতে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, এয়ার গেস্টার কন্ট্রোল, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন সব কিছু পাচ্ছেন।
সব আছে সব। আর কিস্তি দিলে কেমন দিতে হবে?
কিস্তিতে নিলে এটার জন্য পড়বে আপনার সাড়ে ছয়, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকায়।
এরকমই আর কি, ওই পার্সেন্টেজ কত পার্সেন্ট?
ছয় হাজার টাকার মধ্যে মানে পঁয়ত্রিশ পার্সেন্টে পঁয়ত্রিশ পার্সেন্ট জমা দিতে হবে ক্যাশের, পঁয়ত্রিশ পার্সেন্টে যা আসে এটা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
পঁয়ত্রিশ পার্সেন্ট যতটুকু আসে আর কি। কিস্তি কিন্তু শুধু ঢাকার ভিতরে,
সাপ্তাহিক কিস্তিটা, সাপ্তাহিক কিস্তি শুধুমাত্র Dhaka জেলার মধ্যে যারা থাকবে তারাই কিন্তু নিতে পারবে, Dhaka ঢাকার বাইরে না।
তারাই নিতে পারবেন। আর অনলাইনে কিস্তিতে কাউকেই পেমেন্ট করবেন না কখনোই।
না, অনলিতে অনলাইনে জি শপে এসেই নিতে হবে।
কিস্তিতে একমাত্র শপে এসেই ডিল করতে হবে,
অনলাইনে কিন্তু কিস্তিতে প্রতারিত হলে আমরা কোনো দায়ী না ভাইয়া, কারণ আমরা হচ্ছে শুধুমাত্র শপে আসতে হবে, কিস্তির জন্য শপে আসতেই হবে হান্ড্রেড পার্সেন্ট।
অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছে না,
আর এই ফোনটার সাথে গিফট হিসেবে থাকবে Lenovo neckband, Bluetooth, AirPods অথবা জেবিএল স্পিকার অথবা ওয়ালেট, যার যেটা পছন্দ এখান থেকে যে কোনো একটা নিতে পারবে।
যে কোনো একটা।
পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, একটা ফোন ইউজ করতে যেগুলো লাগে সব কিছু গিফট হিসেবে থাকবে।
আর গিফট নিলে সিক্রেট অফার,
আর গিফট না নিলে সিক্রেট অফার থাকবে। আর ঢাকার জেলার বাইরে থেকেও যারা কুরিয়ারে নিবে তারাও কিন্তু গিফট অফারগুলো পাবে, সিক্রেট অফার পাবে।
গিফট হবে আবার সিক্রেটও পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান। এটা হচ্ছে চল্লিশ মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ একটা ফোন।
এটা তো আইফোন
এটা একদম আইফোন, গরিবের আইফোন ভাই, সিক্সটিন প্রো ম্যাক্স পাচ্ছেন মাত্র মাত্র পনেরো হাজার টাকায় ভাই, মাত্র পনেরো হাজার টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন চার বছর পর্যন্ত।
সিক্সটিন প্রো ম্যাক্স, পনেরো হাজার টাকা। হুম
আর এই ফোনটা পাশাপাশি সব কিছু ফিচারই পাচ্ছেন, air gesture control, dual speaker, যা যা আছে সব কিছু পাচ্ছেন। পাশাপাশি গিফট হিসেবে থাকতেছে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা জেবিএল স্পিকার অথবা একটা ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো একটা।
গিফট কি কি?
পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve, এগুলো সব কিছু। আর কিস্তিতেও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা জমা দিয়ে, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা জমা দিয়ে কিস্তিতে নিতে পারবেন ভাই।
আইফোন নিতে পারবে একদম, হ্যাঁ মিনি আইফোন
আর হ্যাঁ, মিনি আইফোন নিতে পারতেছেন। আর Dhaka জেলার বাইরে থেকে কুরিয়ারে নিলে কিন্তু গিফট অফারগুলো থাকবে, গিফট না নিলে সিক্রেট অফার এটাও থাকবে।
সিক্রেট একটা অফার থাকবে।
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty.
Note sixty
Note sixty budget একটা ফোন, ইভেন অনেক সুন্দর একটা লুকিং এর ডিজাইনটা কত সুন্দর ভাই।
এটা সবার হাতেই এখন,
ইভেন হ্যাঁ, এই ফোনটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন, আর দুইটাতেই প্রাইস ড্রপ হয়েছে ঈদ উপলক্ষে ভাই।
তাই প্রাইস কমে গেছে হঠাৎ করে?
জি, ঈদ প্রাইস ড্রপ ভাই হঠাৎ করে ঈদ উপলক্ষে।
কত?
এটা হচ্ছে চার একশো আঠাশ, চার চৌষট্টি যেটা, এটা পূর্বে মূল্য ছিল বারো হাজার টাকা, এখন বর্তমানে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ফোনটা। এগারো হাজার পাঁচশো টাকায় দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, এয়ার গেস্টার কন্ট্রোল থেকে শুরু করে সকল ফিচার সহ। আর চার একশো আঠাশ যেটা, চার একশো আঠাশ যেটা, এটা হচ্ছে রিয়েল চার একশো আঠাশটা হলো বারো হাজার টাকায় পাচ্ছেন।
কিস্তিতে নিলে কত দিতে হবে?
আর কিস্তিতে নিতে হলে খুবই রিজনেবল, মানে চার হাজার সাড়ে চার হাজার টাকা পঁয়ত্রিশ পার্সেন্টে দেওয়া হয়, এটা জমা দিয়ে কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন Wintel mobile showroom থেকে।
হুম আচ্ছা,
আর কিস্তিতে নিতে গেলে অবশ্যই শপে আসতে হবে, আমাদের শোরুমটাতে আসতে হবে।
শপে আসতে হবে।
আর এই ফোনটা কিন্তু গিফট হিসেবে থাকতেছে গ্লাস, হেডফোন, ওটিজি, ওগুলো তো ম্যান্ডেটরি থাকবেই।
গিফট কি কি?
যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা ওয়ালেট ওয়ালেট অথবা জেবিএল স্পিকার অথবা এয়ারপডস, এখান থেকেও আর একটা থাকবে।
যে কোনো একটা
আর এই ফোনটা গিফট না নিলে কিন্তু সিক্রেট অফার থাকবে ভাইয়া।
গিফট না নিলে সিক্রেট অফার,
আর এর জি গিফট না নিলে সিক্রেট অফারও থাকবে।
এইটা তো সিক্রেট অফার থাকবে ইনশাআল্লাহ, কম দামের ফোনেও। আচ্ছা, তারপর
এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme Note sixty X.
note sixty X
এই ফোনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের ফোন। এই ফোনটা কিন্তু পাচ্ছেন দুটা কালার, একটা গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, অনলি এগারো হাজার টাকার মধ্যে পাচ্ছেন। এআই ফিচার আছে, ক্যামেরাতে এআই ফিচার সহ পাচ্ছেন, পাশাপাশি সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এছাড়াও পাচ্ছেন এটাতে খুবই রিজনেবল একটা প্রাইসে চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকায়। আর এই ফোনটা কিন্তু Wintel mobile showroom থেকে কিস্তিতে নিতে পারবেন ভাই তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্ট করে, মাত্র মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ, কোনো কার্ড লাগবে না।
কিস্তিতে কোনো কার্ড লাগবে না কিন্তু।
Dhaka জেলার মধ্যে থাকে তারা নিতে পারবে। যারা চাকরি করে চাকরির আইডি কার্ড অথবা বিজনেস করে বিজনেস ট্রেড লাইসেন্স অথবা ড্রাইভিং করে ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে নিতে পারবেন।
হুম
পাশাপাশি ভোটার আইডি কার্ড, বাসার ইউটিলিটি বিল আর এক কপি ছবি আর একজন নমিনিকে সাথে নিয়ে আসতে হবে, নমিনি ভোটার আইডি কার্ড আর এক কপি ছবি।
শুধু ঢাকার ভিতরেই হতে হবে।
শুধু Dhaka জেলার মধ্যে যারা থাকবেন তারাই নিতে পারবেন। আর অবশ্যই কিস্তিতে নিতে গেলে আমাদের শোরুমে আসতে হবে।
গিফট কি কি বলেন?
আর এই ফোনটার সাথে গিফট হিসেবে কিন্তু ম্যান্ডেটরি গিফট তো থাকবেই, পাশাপাশি এটার সাথে স্পোর্টসের একটা ব্লুটুথ দিয়ে দিচ্ছি ভাই, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, পাশাপাশি glass, headphone, O T G, pop socket, finger sleeve সব কিছু দিয়ে দিচ্ছি।
ব্লুটুথ থাকবে।
তো আজকের মতো আমাদের সবগুলো ফোন দেখানো শেষ।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর দশ number F S square shopping mall, লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর শপ, Wintel mobile showroom.
আর প্রতিটা ফোনে কিন্তু সিক্রেট থাকবে
যে প্রত্যেকটা ফোনে কিন্তু সিক্রেট অফার থাকবে।
ইনশাআল্লাহ। সিক্রেট হলেও জানতে হলেও আসতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।
জি, যদি গিফট না নেন সেক্ষেত্রে গিফট সিক্রেট অফারটা থাকতেছে।
ওকে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।